হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা খুলনা থেকে? এবং এই যে হিজাবগুলো আমার পিছনে দেখছেন সব 50% ডিসকাউন্ট পাবেন। অ্যান্ড যে হিজাবগুলো 150 টাকা, এগুলো কিন্তু ৭৫ টাকা আসে আফটার ডিসকাউন্ট। অ্যান্ড আমার পাশে যে জুতা দেখছেন এগুলো সব 50% ডিসকাউন্ট। যারা যারা দেখতেছেন চলে আসছেন আমাদের শোরুমে, 50% ডিসকাউন্ট এবং আমরা 70% পর্যন্ত ডিসকাউন্ট দিছি। এখানে দেখেন ভাইয়াদের যে যত কাপড় আছে ছেলেদের, এগুলো সব 70% ডিসকাউন্ট। এই প্যান্টগুলো হচ্ছে অনলি ১৫০ টাকা করে। ওয়েস্টার্নগুলা, এই সিলেক্টিভ প্রোডাক্টগুলো হচ্ছে 50% ডিসকাউন্ট। এই পাঞ্জাবি হচ্ছে যে 50% ডিসকাউন্ট। অ্যান্ড যারা যারা দেখতেছেন পাঞ্জাবিগুলো নিতে পারেন। অ্যান্ড ছেলেদের কাপড়গুলো সব 70% ডিসকাউন্ট। এই মুহূর্তে আমি লাইভ করতেছি খুলনা ব্রাঞ্চ থেকে এবং ১৫০ টাকায় প্যান্ট দিছি, মানে পাজামা দিছি, ভাবা যায়। আর হচ্ছে যে হিজাব আপনি ৭৫ টাকায়ও পেয়ে যেতেছেন, যেগুলা ১৫০ টাকা দাম, ওগুলো 50% ডিসকাউন্টে ৭৫ টাকা আসে। এবং আরো অনেক অনেক প্রোডাক্ট। অ্যান্ড আমরা হচ্ছে এখন খুলনা থেকে যাব যশোরে। অ্যান্ড আমাদের প্রচুর ডিসকাউন্ট, এইগুলা দেখেন 30% ডিসকাউন্ট চলতেছে। সবাই চলে আসেন, কে কে দেখতেছেন বলেন। খুলনা থেকে দুপুর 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 লাইভে চলে আসছি। অ্যান্ড কালকে রাতে কিন্তু আমি অনেকগুলা পার্টি ড্রেসও আপনাদেরকে ডিসকাউন্ট করে দিচ্ছি। অ্যান্ড আমি যে সুন্দর কালেকশনটা দেখাচ্ছি, এই ড্রেসটা আমি হচ্ছে যে আমি আপনাদেরকে দেখাই দিব। এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি, আর এইটার যে কাপড় ফিনিশিং এক্সেলেন্ট হবে। আমি এইটার মধ্যে কিছু আপনার রেপ্লিকা কোয়ালিটি দেখবেন যে আমি কালকেও দেখছি যে ১৬০০-১৭০০ করে বিক্রি হয়, বাট ১৬০০-১৭০০-র কোয়ালিটি আর এইটার কোয়ালিটি আকাশ পাতাল ব্যবধান হবে, আমি আগেই বলে দিতেছি বাই the way. And আমি আমার পরা ড্রেসটা সাইজ সহ দেখাবো, আমার পরা ড্রেসটা সাইজ সহ দেখাবো, প্রিমিয়াম কোয়ালিটি। ওকে, সো রেপ্লিকাগুলো আপনি ১৬০০-১৭০০ টাকায় পাবেন। রেপ্লিকার সাথে আমার পরাটার কোনো মিল পাবেন না। অ্যান্ড এখন আমি আছি খুলনাতে, কে কে দেখতেছেন তাড়াতাড়ি করে কমেন্ট করে ফেলেন। অ্যান্ড এই যে আমার হাতের এই ড্রেসটা, এইটাও আপনি অনেক ক্রেজি প্রাইসে পাবেন। খুব টেনশন আছেন চেহারা দেখে মনে হয় না, খুব টেনশনে নাই ফাতেমা মাহমুদ আপু। খারাপ লাগতেছে এই যে মাত্র একটা লাইভ করলাম যে একটা ফ্যামিলি দুইটা, আমি জাস্ট চিন্তা করতেছি যে কি কি হয় মানুষের আসলে, কখন কার জীবনে কি হয় এটা আসলে বলা যায় না। বাই the way, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্টটা, এটা হচ্ছে দেখেন স্লিভসের কাপড়টা। মাত্র তো একটা ফ্যামিলি নিয়ে লাইভ করলাম না, যে দুইটা বাচ্চা অসুস্থ, একটা ফ্যামিলি দুইটা বাচ্চা অসুস্থ, একটা বাচ্চা বড় বাচ্চাটার হচ্ছে লিভারে ক্যান্সার, ওটা লিভার প্রতিস্থাপন করা লাগবে, ওর আগে কিডনি ক্যান্সার ছিল, কিডনি কেটে ফেলে দিচ্ছে। আর ছোট বাচ্চার হয়েছে হার্টে ছিদ্রে। সো আমি ওটাই চিন্তা করতেছি। এটা হচ্ছে দেখেন জরি সুতা দিয়ে সেলাই করা, মিররের ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর একটা কালেকশন। জরি সুতা দিয়ে সেলাই করা, স্টোন মিররের ওয়ার্ক করা আছে। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন প্লিজ, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এন্ড এইটা হচ্ছে আপনার কামিজটা, এটা হচ্ছে দেখেন দোপাট্টাটা, দোপাট্টার চারদিকে এইরকম করে এমব্রয়ডারি করে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, জরি সুতা দিয়ে স্ট্রাইপ স্ট্রাইপ করা আছে, অনেক সুন্দর। এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। আচ্ছা, এটা হচ্ছে টু পিস কালেকশন, আর এটার প্রাইস অনেক অনেক কম। ফ্যাব্রিক হচ্ছে যে এটা ছামচা সিল্কের মধ্যে, এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর একটা কালেকশন। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। আমার ওই ফোনটা তো যেটা সাদা কাভার, হ্যাঁ এটা তো অ্যাশ কালার এটা। সো সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। আমার পরা ড্রেসটা যারা যারা দেখতে চাচ্ছেন, আমার পরাটা হচ্ছে আমরা দেখাই দিব। অ্যান্ড সবাইকে অনেক ভালোবাসা, অনেক অনেক আপুরা কমেন্ট করতেছেন, thank you so much. অনেক আপুরা যারা কমেন্ট করেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। অ্যান্ড আমি এই মুহূর্তে আছি খুলনাতে। অ্যান্ড যশোর থেকে কে কে দেখছেন বলেন? যশোর আসবো নাকি? যশোরে আসবো নাকি? কমেন্ট দেখতে চাই। যশোরের আপুরা কারা কারা আমার লাইভটা দেখতেছেন বলেন, যশোরে আসবো নাকি? আমার পড়াটা কে কে দেখতে চাচ্ছেন সেটাও বলেন। খুলনা থেকে, যশোর থেকে কে কে দেখতেছেন? তানিয়া সুইটি লিখেছেন, তাহিয়া সুইটি লিখেছেন ভালোবাসা, thank you so much. এইটা অনেক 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 সুন্দর দেখেন, ওয়াও। এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 990 টাকা, অনলি 990 টাকা, অনলি 990 টাকার ক্রেজি প্রাইস এটা, 990 টাকা, 990, ওকে, 990 টাকা। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এই যে আমাদের রোজ চলে আসছে আবার আজকে, আবার একটা তার ডিজাইন করে একটা ইয়া পরে, নীল ড্রেস পরে না, সুন্দর লাগতেছে।
নীল ড্রেস আজকে। হ্যাঁ, thank you.
এই নিজেই নিজে Dress design করে।
আজকেও চলে এলাম আপুর সাথে দেখা করার জন্য। সকাল থেকে ঘুম থেকে উঠে মেকআপ টেকআপ নিয়ে রেডি হয়ে।
আপনার বাসা কত দূর এখান থেকে?
আমার বাসা এখান থেকে হচ্ছে ১ ঘন্টা লাগে।
ও রিয়েলি 1 ঘন্টা লাগে?
১ ঘন্টা লাগে।
1 ঘন্টা। কয়টার সময় আসছেন আপনি এখানে?
আমি এসেছি হচ্ছে ১২টার সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা বেশি দেরি করিনি আপু।
না না না, আর দেরি করলেও কোনো সমস্যা ছিল না, যে কাছের মানুষকে একটু তো কাছে পেতে গেলে অবশ্যই একটু দেরি করতেই হবে, যেহেতু ভালো লাগে সবসময় পছন্দ করে সেজন্য।
সো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you so much, thank you. আরেকজন আমার জন্য চুড়ি নিয়ে আসছে, সো আনফর্চুনেটলি আমি হচ্ছে এই চুড়ির বক্সটা একটু দাও, ওনার চুড়িগুলো একটু দেখাই।
আসেন আসেন আপু আসেন।
তো এইটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, অ্যান্ড এই যে এটা হচ্ছে এরকম করে লাইক ইউনো জরি সুতা দিয়ে, উনি আমার জন্য চুড়ি নিয়ে আসছে, আমি একটু চুড়িগুলো একটু দেখাই দেখেন।
এবং সো ইউনিক ইউনিক ডিজাইনের জন্য পেজটা বলে দাও আপু, পেজটা বলে দাও, তুমি এখানে বলে দাও পেজটা, পেজটা বলে দাও নামটা
হ্যাঁ, এটা খুব ইউনিক। ওনার পেজটা আমি ইয়া করে দিব। আপনার পেজের নাম কি যেন?
Art and craft by Faria.
একটু জোরে বলো।
Art and craft by Faria.
যে এটা সো nice একটা, এই যে এটা খুব ইউনিক।
Wow, খুব সুন্দর তো। ধরেন তো এটা একটু আমি পড়ি।
আপু ড্রেসের সাথে তুমি ম্যাচ হয়ে গেছে সেটা।
হ্যাঁ, আমার ড্রেসের সাথে ওটা ম্যাচ হয়ে গেছে। ওয়াও, এগুলো হচ্ছে হ্যান্ডমেড, উনি নিজেই বানায়, আর খুবই সুন্দর লাগতেছে না মিলি আপু?
ওয়াও, এই মিলি আপু, আপনি মনে হয় এই কালারগুলো খুব পছন্দ করবেন,
এই যে
হ্যাঁ পড়েন,
পরবেন?
হ্যাঁ হ্যাঁ পড়ুক। এই যে এটা
পড়েন আপু পড়েন।
দেখছেন,
এই যে এগুলো সব।
পরেন না?
ব্ল্যাকের সাথে যাবে। হ্যাঁ
খুব সুন্দর, খুব
ব্ল্যাকের সাথে
এই যে একটা,
সুন্দর বানাইছে, খুবই সুন্দর বানাইছে, দেখেন।
এটা
ওয়াও।
খুব সুন্দর লাগতেছে আপু, আর ড্রেসের সাথেও ম্যাচিং হয়ে গেছে।
আর আমি আপনার এটা ট্যাগ করে দিব, ওনার পেজটাকে আমি ট্যাগ করে দিব না।
Thank you আপু।
আর চুড়িগুলো আসলে সুন্দর।
আর সত্যি কথা কি আপু, এগুলো আপনার জন্য গিফট হিসেবেই আনা। আমার ইচ্ছা ছিল আগে যখন আপনি আসছেন তখন আপনাকে গিফট দিব, বাট সে সময় হয় নাই।
না না, আমার খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে আপু।
তো কালকে ভাবলাম যে
এগুলো আবার আমি অন্য কিছুর সাথে পরবো না।
হ্যাঁ
অনেক সুন্দর। এই আমার হাত একটু বড়, তোমার
হাতে
যাচ্ছে না, যাচ্ছে না।
হাতের জন্য ঠিক আছে। হ্যাঁ, না,
এইটা মনে হয় যাবে, এই যে এইটা, এই যে এইটা যাবে।
এই চ্যাপ্টারটা যাইতে পারে। এই চ্যাপ্টারগুলো,
আচ্ছা ঠিক আছে, ওকে,
এই যে এটা, এই চ্যাপ্টারগুলো যায়।
অসুবিধা নাই, ঠিক আছে।
এই ব্লুটা দেখেন, ব্লুটা বড় আছে,
এটা এটা হ্যাঁ।
আমাদের খুলনার এই যে পিঙ্কি আপু সবাই চেনেন, টুকটাক করে আপু অনেক ব্লগ করে, ভিডিও করে, সবাই চেনেন।
ব্লুটা দেখেন তো। ওয়াও, খুব সুন্দর লাগতেছে।
আপু আছে টনি আপুর সাথে। তোমার পেজটা আরেকবার বলে দাও সবাইকে।
হ্যাঁ, আমার পেজটার নাম হচ্ছে art and craft by Faria. আর আমি নতুন নতুন কাজ শুরু করেছি। আর আমার ইচ্ছা হচ্ছে শুধু এটা না, আমি জুয়েলারি নিয়েও কাজ করব, আর টুকটাক অনেক কিছু হোম ডেকোর আইটেম নিয়েও কাজ করব।
নারী উদ্যোক্তা যে অনেক সুন্দর কাজ করতেছে, যে এগিয়ে যাচ্ছে, এটা অনেক কিছু।
হ্যাঁ, আমি সত্যি কথা কি, আমি আপুকে দেখেই কিন্তু এই জিনিসটাতে ইয়ে হয়েছে।
এটা আমার হবে, বাট এটা আমি আমার এই ড্রেসের সাথে যাবে না, বাট এই চুড়িটা খুব সুন্দর, এটা শাড়ির সাথে খুবই ভালো লাগবে।
এখন কেউ পিছিয়ে নেই। এটা বেগুনির সাথে, শাড়ির সাথে ভালো লাগবে আপু, শাড়ির সাথে ভালো লাগবে অনেক।
এটা আমি পরে আপনাদেরকে পরে দেখাবো অন্য কিছুর সাথে। বাট হ্যাঁ, আমার খুব ভালো লাগতেছে যে কত প্রতিভা, হ্যাঁ বাসায় বসে বসে এরকম।
নারীরা এই যে এত এত কমেন্ট করে, নারীরা কিচ্ছু পারে না, কিছু দেখেন কত সুন্দর ট্যালেন্ট, এটা
না না, সত্যি কথা কি
ওয়াও,
সবাই পারে।
আপুকে দেখে আমার অনেক বেশি ভালো লাগে।
আমার খুবই পছন্দ হয়েছে। Thank you so much. Art and craft by Faria, ওনার পেজে নাম আমি ট্যাগ করে দিতেছি। And thank you so much, সবাইকে অনেক অনেক ভালোবাসা। Thank you আপু, thank you. Just এটা ওর কাছে দিয়ে দেন। অনেক শুভকামনা রইল, অনেক ভালো করেন। Thank you,
আপুকে পিঙ্কে অনেক ভালো লাগতেছে, পিঙ্ক কালারটাতে।
thank you so much, thank you. So আমরা এখন একটু ঝটপট করে ড্রেসগুলো দেখাই দিই, আমাকে আবার যাইতে হবে যশোরে।
যশোরে চলে যাবে
হ্যাঁ, যশোরে আমাদের কিন্তু মেলা চলতেছে, আজকে হচ্ছে মেলার শেষ দিন।
আজকে লাস্টের দিন।
সবাই যশোরে আমাদের মেলাতে চলে আসবেন।
আজকে তো খুলনায় আপু ধামাকা অফার দিছে, আপু আজকে ধামাকা অফার দিছে খুলনাতে, খালি
হ্যাঁ হ্যাঁ, আপনার
আজকে যে 50%
ডিসকাউন্ট আর ডিসকাউন্ট।
ওয়াও, আমার চুড়িগুলো অনেক
ডিসকাউন্ট, সবাই চলে আসেন।
হ্যাঁ আপু,
পছন্দ হয়েছে,
50% মানে অনেক কম।
সবাইকে বলে দাও যে আজকে মানে ডিসকাউন্ট, এত পরিমাণে ডিসকাউন্ট।
আজকে 50% ডিসকাউন্ট মানে কি অর্ধেক টাকায় নিয়ে যাবেন ভাই।
হ্যাঁ, মানে এত এত সুন্দর সুন্দর শাড়ি, মানে দামি শাড়িগুলোর উপরও কিন্তু ডিসকাউন্ট।
আমি কিন্তু খুব সুন্দর একটা শাড়ি নিয়ে নিচ্ছি কিন্তু।
হ্যাঁ, অলরেডি কিন্তু আমি একটা sari নেওয়া হয়ে গেছে, এই যে আপুর ইয়া থেকে আমরা শাড়ি নিয়ে নিছি একটা।
তাই না? Thank you,
এত সুন্দর শাড়িটা,
thank you.
শাড়িটা একদম একটাই ছিল।
এই শাড়িটা আসলে সুন্দর।
মানে শাড়িটা এত সুন্দর। হ্যাঁ, এটা সম্ভবত খুব দামি একটা সাউথ কাতান।
হ্যাঁ, south Indian.
হ্যাঁ, South কাতান শাড়িটা এত সুন্দর, এবং এটার প্রাইস কিন্তু অনেক কমে পাচ্ছি আমি 20% ডিসকাউন্টে।
Thank you, thank you so much.
হ্যাঁ হ্যাঁ,
এই আপনার হাতের গুলো আপনার বানানো? ওয়াও, ওনার হাতের গুলো দেখেন, এগুলোও কিন্তু ওনার বানানো, এটা খুব সুন্দর, ড্রেসের সাথে ম্যাচ করে বানানো।
এটা এই ড্রেসের সাথে ম্যাচ করে বানানো।
বাট এই চুড়িটাও খুব সুন্দর, উনি নিজে বানায় এগুলা। Thank you আপু। কালকে আপনাকে সামনাসামনি খুলনা তে এত সুন্দর মাশাআল্লাহ, সামনাসামনি এত মিষ্টি আর মুখের হাসিটা জাস্ট মাশাআল্লাহ। আচ্ছা Mushfika Jahan, thank you so so much আপু, thank you.
হাসি দিয়েই জয় করতে হয় পৃথিবীতে।
যারা যারা আমাকে এত পছন্দ করে, আমি আপনার পেজটাকে ট্যাগ করে দিচ্ছি।
Thank you আপু, thank you so much.
Art and craft by Faria ওনার পেজের নাম। অ্যান্ড যারা যারা দেখতে পাচ্ছেন, অ্যান্ড আমার গায়ে এই যে ড্রেসটা এখন আমি ধরেছি, এটা হচ্ছে, এটা আমি আরেকটা কালার লাইভের শুরুতে দেখাইছি। এটার প্রাইস পড়তেছে কত টাকা? 990 টাকা। এটা হচ্ছে 2 পিস। এটার ফ্যাব্রিকটা হচ্ছে চান্দ্রি সিল্কের উপর, অনেক কম প্রাইস কিন্তু, 990 টাকা মানে অনেক অনেক কম প্রাইস। অ্যান্ড যশোর থেকে সবাই মেলাতে চলে আসেন। আমার কিন্তু খুলনা থেকে যশোর আসতে অনলি 1.5 ঘন্টা লাগবে। হ্যাঁ,
ঠিক আছে, শুধু চাপ দিলে হবে না, এটা শুধু চাপ দিলে।
Art and craft by Faria, ঠিক আছে? স্পেলিংটা
এখানে বাই হবে যে এটা আসছে না, হ্যাঁ ঠিক আছে,
আসে না কেন? আচ্ছা, by the way thank you so much. এইটা আমি যে ড্রেসটা ধরে আছি আমার গায়ের মধ্যে, এটার প্রাইস পড়ছে শুধুমাত্র, এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়ছে অনলি, চলে আসছে। আমি ওনার পেজটাকে ট্যাগ করে দিচ্ছি, আপনাদের জন্য খুঁজতে কোনো অসুবিধা না হয়।
আপু হচ্ছে খুলনার আমাদের।
সো আপনারা এরকম চুড়ি ওনার পেজে দেখতে পারেন। অ্যান্ড উনি হচ্ছে খুলনার, খুলনা থেকে উনি হচ্ছে, আমার লিখে দেওয়া উচিত ছিল যে চুড়ি, আচ্ছা দাঁড়ান লিখে দিই। ওকে, সো thank you যারা যারা দেখতেছেন। এইটা হচ্ছে অনলি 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 আমার গায়ে যে ড্রেসটা ধরে আছে 900,
লাইভে অনেক সুন্দর,
দেখেন অনেক সুন্দর, প্রাইস পড়ছে 990 টাকা।
কাকি? হ্যাঁ কাকি
ওকে, সো এবার চলেন আমরা আমার পরা ড্রেসটা এবং এটার কালারগুলো দেখাবো এবং আমরা একটা ভিডিও নিয়ে নিব।
লাইভে নাকি আমাকে সুন্দর লাগতেছে, সবাই বলেন কেমন লাগতেছে লাইভে।
ইয়াসিন তুমি কি বিজি?
এমনি সুন্দর।
ওকে, আমি আপনার সাথে দেখা করতে চাই আপনার শোরুমে অহনা নিশি ফ্যাশন চয়েস। আপু চলে আসেন, thank you so much. And Jessore থেকে যারা দেখছেন তারা আমাদের যশোরের মেলাতে চলে আসেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি একটা লাক্সারি কনভেনশন হলে আমি একটা ভিডিও নিব।
লাক্সারি হোটেলে, লাক্সারি অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, thank you, thank you so much. And একটা মিনিট, আমি বললে অন করে আমার একটা ওনাটা দিয়ে দাও।
এই যে আমার এই যে
সোহানা, ওইখানে যাও,
দিছি আমি
ওকে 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 ওকে,
ভিডিও করে কাস্টমার বসে রয়েছে।
সবসময়। আমারে চুরি দিবা আপু, ওই যে
ম্যাম, ওয়ান,
হ্যাঁ ওকে, একটা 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 মিনিট, হ্যাঁ
এইগুলা দিবা।
তোমার কালারফুল বেশি
হ্যাঁ,
একটা মিনিট
হ্যাঁ
পছন্দ নাকি
একটু আপু,
ওই যে এইগুলা কালার।
এটা
আপুরা একটু ভিডিও নেবে তো।
একটা মিনিট, আমি একটা ভিডিও নিচ্ছি। হ্যাঁ, ওয়াও, এটা এত বেশি সুন্দর আর এটা সবাই খুবই পছন্দ করে।
1 2 3।
এটা রেপ্লিকাগুলা কিন্তু মার্কেটে 1500-1600 করে সেল হয়।
সো এটা কিন্তু ওই রেপ্লিকাটা না, এটার আপনার কোয়ালিটি দেখে নেবেন, এত সুন্দর কোয়ালিটি। আর এইটার যে ফিনিশিং কোয়ালিটি ডিজাইন, দেখা যাচ্ছে এই ডিজাইনটাকে কপি করে মানে আপনার একটু কম দামের কাপড় দিয়ে আপনার মানে কোনো রকম এমব্রয়ডারি দিয়ে সেম ডিজাইনটাকে কপি করে 1500-1600 টাকায় এটা সেল হয়। বাট ওইটার কোয়ালিটি আর এটার কোয়ালিটি আকাশ পাতাল ব্যবধান। আপনারা আমাদের শোরুমে এসে দেখতে পারেন। এক্সক্লুসিভ এই ড্রেসটা অনেক অনেক জোস, আমাদের শোরুমে, সব শোরুমে এটা অ্যাভেলেবেল আছে, অ্যান্ড অলসো আমাদের অনলাইনেও অ্যাভেলেবেল আছে। আমি একটু ড্রেসের ফিনিশিংটা জাস্ট আমি আপনাকে দেখাবো। এই যে দেখেন ড্রেসের দামানের ডিজাইনটা দেখেন, আমি যদি এটার উল্টা পাশের ফিনিশিং দেখাই, দেখেন এটা দেখেন এত সুন্দর করে পার্লের ওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ করা, পার্লের ওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ করা। দেখেন আবার এত সুন্দর টাইট করে এটা এমব্রয়ডারি করা, একদম পিওর অর্গানজার উপরে। হ্যাঁ, এটা কিন্তু পিওর অর্গানজা এখানে ব্যবহার করা হয়েছে, পিওর অর্গানজা, পিওর অর্গানজা এখানে ব্যবহার করা হয়েছে, খুবই সুন্দর। আর এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের ডিজাইনটা, ওকে, স্লিভসের ডিজাইনটা, এবং এটার স্লিভসের ভিতরে কিন্তু এরকম ইনারের কাপড় দেওয়া আছে। আমি আমারটার ইনারের কাপড় খুলে নিচ্ছি, কারণ আমি ইনার সহ পরি না। সো আপনারা চাইলে ইনারটা রাখতে পারবেন। এই যে দেখেন ইনারের সহ কাপড় সহ আছে। অ্যান্ড এইটার সাইজ কি কি আছে বলো তোমাদেরকে, জানো
38 থেকে 44 পর্যন্ত।
তাই না বলছে?
জি না, এখন কোনো অফিসে প্রপারলি জানাই নাই, বা দেখতেছি নেপে।
এই হচ্ছে দেখেন, এটা হচ্ছে যে দেখেন কামিজটা, আর এটা হচ্ছে যে দেখেন আপনার
সাইজ মেনশন আছে,
দোপাট্টাটা সাইজ কি লেখা আছে দেখো তো।
সাইজ মেনশন আছে না? দেখো
এটা হচ্ছে দেখেন আপনার কামিজ, দোপাট্টা, আর এটা হচ্ছে, এটা মনে হয় ফ্রি সাইজ, একটাই সাইজ মনে হয় নাকি ফ্রি সাইজ।
হ্যাঁ, এটা ফ্রি সাইজ।
দেখি ইয়া করো, আমাকে সালোয়ারটা দাও প্লিজ, সালোয়ারটা দাও।
ওটা খোলো
এটা হচ্ছে ফ্রি সাইজ, আপনাদের যাদের চাপানো লাগবে বডিতে তারা শুধু চাপায় নেবেন। এটা বডিটা মাপো তো, এটা হচ্ছে রেডি প্যান্ট। এই কালারটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। Ready dress, ready dupatta, ready pant, okay.
Himel.
So অনেক সুন্দর। আর এটা নেকের ডিজাইনটা দেখেন এরকম হবে। এন্ড এখানে দেখেন, এখানেও ক্রিস্টাল স্টোন দিয়ে এইটা করা, দেখছেন এখানেও কিন্তু ক্রিস্টাল স্টোন দিয়ে এটা করা। রেপ্লিকাগুলো কখনো এরকম হবে না। আর এটা নেকের ফিনিশিং থেকে শুরু করে সবকিছু অসম্ভব সুন্দর। দেখেন এখানে দেখেন ক্রিস্টাল স্টোন দিয়ে, এখানেও দেখেন ক্রিস্টাল স্টোন দিয়ে এইটা করা। অ্যান্ড পার্ল হচ্ছে যে আর্টিফিশিয়াল পার্ল আর ক্রিস্টাল স্টোন দিয়ে এই ডিজাইনটা করে। এই কালারটা খুব সুন্দর, এক্স্যাক্টলি আমার পরোটার কালার, রেডি সালোয়ার। আর এই হচ্ছে আপনার দোপাট্টা, কাটওয়ার্ক করা দোপাট্টা। দোপাট্টাতেও এরকম করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, অনেক সুন্দর, এক্সেলেন্ট কালারগুলো। সো এটার আরেকটা কালার আছে যেটা আমি পরেছিলাম, সেটা হচ্ছে এইটা। এগুলো হচ্ছে আপনার ফ্রি সাইজ, যার একটু চাপানো লাগবে বডিতে সে চাপায় নেবেন।
বডি 40।
Long 44।
Body 44 আছে ফ্রি সাইজ অ্যান্ড লেন্থ হচ্ছে 42 আছে। হ্যাঁ, বডি 44 আছে ফ্রি সাইজ, লেন্থ হচ্ছে 42 আছে। দেখেন এই কালারটা আমি পরেছিলাম, অনেকে হয়তো দেখেছেন, যারা দেখেননি তারা এটা দেখে নেন। এটা আমাদের পেজে ছবি আছে, ভিডিও আছে। স্লিভসের ডিজাইন থেকে শুরু করে এটার যে সাইডের ডিজাইনটা অনেক সুন্দর লুক। আর এটার, ও আমি একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, এটার ব্যাক পার্টও কিন্তু এরকম করে ডিজাইন করা থাকবে। Here you can see, এটা হচ্ছে ব্যাক পার্ট। এই যে দেখেন আমার এটারও ব্যাক পার্ট এরকম করে ডিজাইন করা থাকবে। অনেক সুন্দর একটা কালেকশন। অ্যান্ড এইটা হচ্ছে যে দেখেন আপনার ড্রেসটা, এই হচ্ছে আপনার দোপাট্টা। এই মুহূর্তে আমি লাইভ করছি আমাদের খুলনা ব্রাঞ্চ থেকে। অ্যান্ড এইটা হচ্ছে এটা রেডি সালোয়ার। ওকে, এটা হচ্ছে এটা রেডি সালোয়ার, অনলাইনে অর্ডার করে দিতে পারবেন, যার যেটা লাগে সেটাকে নিয়ে নিন। অ্যান্ড এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা, ও এটা কি এক্স্যাক্টলি না, এটা হচ্ছে পিচ কালার, এটা হচ্ছে পিচ কালার, আমি পরেছি পিঙ্ক কালার, এটা হচ্ছে পিচ কালার।
না না, আলাদা কালার।
দেখেন সাইডের ডিজাইনটা দেখেন, এটার যে নিচের দিকের ডিজাইনটা দেখেন, ওয়াও। এটার যে আপনার ডিজাইন এবং ফিনিশিং এটা দেখেন, দেখছেন পার্লের ওয়ার্ক, তারপরে ক্রিস্টাল স্টোন পার্ল এরকম দিয়ে পুরো একটা জুয়েলারি স্টাইল ওয়ার্ক করা, না জুয়েলারি স্টাইল ওয়ার্ক করা, এটা খুবই সুন্দর।
এটা পড়লে আর জুয়েলারি।
দেখেন ওয়াও, এই যে ক্রিস্টাল স্টোন আর্টিফিশিয়াল পার্ল এরকম, এটা হচ্ছে জুয়েলারি স্টাইলে ওয়ার্ক করা। সো এটা হচ্ছে আর আমার পরাটার আরেকটা সুন্দর একটা কালার। অ্যান্ড এই যে দেখেন দোপাট্টা, খুব গর্জিয়াস দোপাট্টা। এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ ওয়াও, এই হচ্ছে কামিজ দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। সো যারা আর ইনারটা সেটিং করে আছে, সো যারা এরকম প্রিমিয়াম কোয়ালিটিটা খুঁজেন, এটা দেখেন আপনার, দেখছেন এরকম করে ক্রিস্টাল স্টোন দিয়ে এটাকে করা। সো যারা এরকম প্রিমিয়াম কোয়ালিটিটা খুঁজেন আপনি দেখে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা যেটা আমি পরে আছি। আর সবগুলোরই কিন্তু ব্যাক পার্টে এরকম কাজ থাকবে, প্রত্যেকটা ড্রেসের ব্যাক পার্টে এরকম কাজ থাকবে। অ্যান্ড যারা এই প্রিমিয়াম কোয়ালিটিটা খুঁজেন এটা নিয়ে নিতে পারেন। এটা সালোয়ারটা দেখাও আমাকে, অনেক সুন্দর, দেখছেন? এই হচ্ছে আপনার কামিজ দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ার, রেডি সালোয়ার এটার সাথে পাচ্ছেন। অ্যান্ড এই সুন্দর ড্রেসের প্রাইস পড়ছে শুধুমাত্র 3050 টাকা, 3050 টাকা।
3050।
ওই 1550 টাকার বা 1600 টাকার কোয়ালিটি এটা না। তো আমি আগেই বলে দিছি, কারণ অনলাইনে আমি দেখছি এটাকে কপিটা এরকম সেল হয়। তো ওইটাও দেখবেন, ওইটার কোয়ালিটি দেখবেন আর এটার কোয়ালিটি দেখবেন। যদি কোয়ালিটি একরকম হয়েছে আমার নাম পাল্টা ফেলাইবো, গ্যারান্টি দিয়ে দিলাম। সো এই যে সুন্দর ড্রেসটা, এটা হচ্ছে এক্সক্লুসিভ, খুব সুন্দর একটা dress and premium quality, price পড়ছে অনলি 3050 টাকা।
3050।
যার এটা লাগে সেটাকে নিয়ে নেন।
সো দাও আমার কাছে দাও। So thank you so much যারা যারা দেখতেছেন। আমি এখন আছি আপু খুলনাতে, খুলনা থেকে লাইভটা করছি। এই মুহূর্তে আমি খুলনা ব্রাঞ্চে আছি। আমার পরা ড্রেসটার আপু 4টা কালার, প্রাইস পড়বে 3050 টাকা। আমার পরা ড্রেসটার আপু 4টা কালার, প্রাইস পড়বে 3050 টাকা। যারা যারা দেখছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। যারা যারা দেখছেন সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। হ্যাঁ, এই মুহূর্তে আমি লাইভ করছি খুলনা ব্রাঞ্চ থেকে। ওকে, এই মুহূর্তে আমি লাইভ করছি খুলনা ব্রাঞ্চ থেকে। আমরা যশোরে যাব। যশোরের মেলা থেকে কালকে দুইটা ড্রেস নিয়েছি, খুবই সুন্দর। Nirupama Mahmud, thank you so much, thank you. আজকে কিন্তু মেলা চলতেছে, আজকে হচ্ছে মেলার শেষ দিন। সো যারা যারা যশোর থেকে দেখছেন সবাই যশোরের মেলাতে চলে আসেন। আর এখন আমি খুলনাতে, খুলনার শোরুমে কিন্তু প্রচুর অফার দেওয়া হয়েছে। যারা যারা খুলনা থেকে দেখতেছেন আমাদের খুলনার ব্রাঞ্চে চলে আসেন, সবাইকে অনেক ভালোবাসা। আর হচ্ছে আমার পরা ড্রেসটা কার কার ভাল লাগতেছে বলেন, আমার পরা ড্রেসটা কার কার ভাল লাগতেছে বলেন। তো এই যে সুন্দর ড্রেসটা যেটা আমি পরে আছি, প্রথমা রয়, হাই প্রথমা রয়, কি অবস্থা? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? অ্যান্ড আমার হাতের এই যে চুড়িগুলা দেখেন, আমি পেজটাকে ট্যাগ করে দিয়েছি art and craft by Faria, art and craft by ফারিয়ার পেজে এই চুড়িগুলো অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর, উনি আরও সুন্দর সুন্দর চুড়ি বানায়, আরও সুন্দর চুড়ি আমাকে আরও অনেক চুড়ি আমাকে গিফট করছে, সেগুলো আমি কালারের সাথে ম্যাচিং করে পরবো। এই চুড়িটা খুব সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগতেছে। এটা আপনার মাঝখানে দিয়েও পরা যাবে না,
হ্যাঁ,
এটাকে মাঝখানে দিলেও ভালো লাগবে, খুবই সুন্দর। By the way thank you so much, অনেক আপুরা আমার লাইভটা দেখতেছেন। আচ্ছা আপু প্লিজ আমার রেখে আসা গিফটটা দেখবেন, খুশি হবো। সামিয়া ইসলাম সমুদ্র চুহা, কি গিফট দিয়ে গেছে আমাকে? কোনো গিফট দিয়ে গেছে এখানে? কোথায় গিফট দিয়েছেন?
এটা যশোরে কালকে দিয়ে আসলো না একজন?
যশোরে দিয়েছে।
ও আপনি যশোরে আমার জন্য গিফট দিয়ে এসছেন? আচ্ছা আমি দেখে নিব আপু, অবশ্যই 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 অবশ্যই। Thank you so much, thank you. Suhasini লিখেছেন কখন আসবা আপু? আপু এই যে কিছুক্ষণের মধ্যে এখন যশোর যাবো আমরা। মাহফুজা ইয়াসমিন, আমি দুইটা ড্রেস নিয়েছি, thank you so much আপু। আমার পরাটা 3050 টাকা। এটা টোটাল 4টা কালার দেখিয়েছি, টোটাল আমরা এটার 4টা কালার দেখিয়েছি। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু আপনার সুন্দর। সো আমার পরার ড্রেসের সাইডের ডিজাইনটা দেখেন, এই যে দেখেন সাইডের ডিজাইনটা দেখেন, সাইডের ডিজাইনটা খুব সুন্দর, এই যে দেখেন। আর এটা কিন্তু ব্যাক পার্টও এরকম করে ডিজাইনটা থাকবে, ব্যাক পার্টও খুব সুন্দর করে একটা ডিজাইন থাকবে। সো যার যেটা লাগতেছে, যে যেটা চাচ্ছেন না, জাস্ট ডিরেক্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দেন। আর সানভিস বাই টনিতে এটার কালারটা খুব সুন্দর।
আপু ছিল তো ওই ড্রেসটা, আপু ছিল সাথে ওই ড্রেসটা পরে এসেছিলাম নীলটা।
হ্যাঁ, so thank you so much. Khulna থেকে যারা দেখছেন সবাইকে অনেক ভালোবাসা রইলো, অ্যান্ড যশোরে দেখা হচ্ছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা।
বাই বাই দিয়ে।